আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
islam ব্যাংকে হজ স্কিম আছে, সেটাতে টাকা জমিয়ে হজ পালন করা যাবে কি? যাবে ইনশাল্লাহ। islam ব্যাংকগুলোর শরিয়া বোর্ড আছে, তারা এটা তদারকি করে এবং এগুলি islam অনুযায়ী চলবে, সেই জন্য এগুলোর প্রতিষ্ঠা। কনভেনশনাল ব্যাংক এবং ইসলামিক ব্যাংক দুইটারই মরল ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, দুইটা যদি একই হইতো তাইলে অন্যান্য ব্যাংকগুলো ইসলামিক ব্যাংকগুলোর বিরুদ্ধে কেস দিয়ে এগুলি 12টা বাজায় দিত। একই না, পার্থক্য আছে। কিছু লোকের অ্যালার্জি আছে, এরা islam ব্যাংকগুলো সহ্য করতে পারে না। সহ্য করতে না পারার কারণ হলো islam ব্যাংক প্রতিষ্ঠা করছে একটা সেক্টর, তাদের প্রতি অ্যালার্জির কারণে। islam ব্যাংক যে কেউ প্রতিষ্ঠা করে থাকুক, যেহেতু এটা islam অনুযায়ী চলে, শরিয়ার জন্য বহুত মানে খড় কাঠ পুরাইয়া এই ব্যাংক প্রতিষ্ঠা করতে হয়েছে। আপনি এর চেয়ে বেটার আর একটা প্রতিষ্ঠা করে তারপরে বিরুদ্ধাচরণ করবেন। আমি জানি কারা এটাকে কী কারণে অ্যালার্জি করে, তারা মানুষকে ঠেলে দিবে ওইটার মধ্যে। এক ধরনের প্রান্তিক শ্রেণীর যারা প্রান্তিক বলে যে আপনি যে কোনো ব্যাংকের লেনদেন আর islam ব্যাংকের লেনদেন একই, অবশ্যই না, পার্থক্য আছে। islam ব্যাংকের যে স্কিমগুলো তারা এটাকে সারিয়া, এটা মানে শরিয়া মোতাবেক কীভাবে করা যায় এটা নিয়ে তারা স্টাডি করে। এরপরে যে সমস্ত লেনদেনে সন্দেহ ঢুকে সেগুলো তারা আলাদা রাখে। islam ব্যাংকে প্রচুর লাভ হয়, আবার কিছু লেনদেন আছে এগুলো প্রশ্নবিদ্ধ হয়, এগুলো খাত সম্পন্ন আলাদা করে রেখে তারা বিভিন্ন রকম, আপনি দেখবেন ওই যে ইসলামিক হাসপাতাল আছে না, হাসপাতাল জনকল্যাণমূলক এই কাজগুলো তারা করে যাতে এগুলো গ্রাহকদের সেখানে না ঢুকে, অতএব সেটা করা যাবে। খুবই জরুরি বিদায় একটা চিঠি দিলাম। আচ্ছা ঠিক আছে। তালাক সম্পর্কিত বিস্তারিত আলোচনা জানতে চাই, কিভাবে তালাক দিলে তালাক পতিত কার্যকর হয়? কেউ যদি তালাকের নিয়ম না জেনে তালাক দিলাম বলে ফেলে, হ্যাঁ আচ্ছা, কোনোবারই 3 তালাকের কথা বলা হয়নি, কিন্তু কয়েকবার রাগের বশে তালাক দিলাম বলা হয়েছে এবং তা কয়েক ঘন্টা পর বলা হয়েছে আমি তালাক ফিরিয়ে নিছি। এরকম অনিচ্ছাকৃত তালাক সম্পৃক্ত জ্ঞানের অভাবে কেউ এই কাজ করে ফেললে কি করণীয়? তালাকের ব্যাপারে islam এর সঠিক জ্ঞান নিয়ে বিস্তারিত না জানার কারণে অনেক সংসার সংকটে আছে। তালাক নিয়ে আলোচনা করা লাগবে কিছু জমা। এখন আপনার যে চিঠি দিয়েছেন খুবই জরুরি একটু তালাক নিয়ে, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের সময়।
সংক্ষিপ্ত প্রশ্ন তো সময় এটার মধ্যে হবে না। তালাক জানে না, তালাকের বিধান না জেনে তালাক দিয়ে দিছে, তার বিয়ে করতে কইছিল কে? হ্যাঁ হ্যাঁ, কেউ যদি ড্রাইভিং না জানে তার ড্রাইভিং সিটে বসছে কেন? ওইখানে সে বসবে না। হ্যাঁ, তালাক জানা খুব জরুরি। আপনি কাউকে ছুরি চালায় দিলেন গলার মধ্যে, এরপরে তা আপনি যদি বলেন যে ছুরি চালাইলে মরে যাবে জানতাম না, ওইটা হবে না। তাহলে তালাক বলছে কেন? কেউ যদি বলে জানে না সে, এটা হলো চরম মিথ্যাবাদী। সে জানে বিদেই তো তারা কি বলছে, তালাক দিছে। তালাক দিলে তালাক হবে, এক কথায়। যদি 3 তালাক দিলাম, 6 তালাক কিচ্ছু দিলাম না, একবার বললো তোমার তালাক দিলাম, আবার কিছুক্ষণ বললো তোমার তালাক দিলাম, আবার একদিন পরে বললো তালাক দিলাম, যতবার বললে ততটা তালাক হয়ে যাবে। এগুলি বিস্তারিত জেনে নেবেন, ফতুয়া বোর্ড থেকে লিখিত দিয়ে লিখিত ফতুয়া নিয়ে তারপর আমল করবেন। এইগুলো খামাখা এইখান থেকে একটা বলে দিলাম, আপনি বুঝলেন না, ধারণ করতে পারলেন না, গিয়ে আরেকজন আমল করলেন, এরপর আপনি জিনা করবেন, ব্যভিচার করবেন, ওটা দায়িত্বের থেকে আমি হব না। অতএব এইগুলি উত্তর হবে না, যতই জরুরি হোক এগুলি। তাহলে জরুরি হওয়ার কারণে একসময় আলোচনা করবো লম্বা করে, একদম সংক্ষিপ্ত হবে না। ফাজাইলে আমল, হায়াতুস সাহাবা বইগুলো কি বিশুদ্ধ এবং পড়া যাবে কিনা? ফাজাইলে আমলের মধ্যে অনেক ভালো ভালো কথা আছে, কিছু মানে দুর্বল দইফ, জি আলহামদুলিল্লাহ, দুর্বল দইফ, কিছু জালও আছে। হায়াতুস সাহাবা তো এর জীবনী গ্রন্থ পড়া যাবে। একজন প্রশ্ন করছেন, মুনইমু শব্দের অর্থ কি? মুনইমু শব্দের অর্থ হলো নেয়ামত দানকারী, নেয়ামত থেকে যিনি মুনইম হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইন্টারনেটে তিন নিয়ামতদাতা পেয়েছে। ইন্টারনেটে নিয়ামতদাতা পেয়েছে, এটি কতটুকু সত্য? সত্য জি, নিয়ামত দানকারী, ঠিক আছে। এটা মুসাফির অবস্থায় মসজিদে জামাতে সালাত আদায়ের সুযোগ থাকা সত্ত্বেও বাড়িতে একাকী কসর করে আদায় করলে কি গুনাহ হবে? মানে সুযোগ থাকলে জামাত ত্যাগ করা উচিত না। জামাত খুবই গুরুত্বপূর্ণ, সুন্নতে মুআক্কাদা। বাকিদের মতে জামাতে নামাজ পড়া ওয়াজিব। সেজন্য যদি জামাতে সুযোগ থাকে তাহলে জামাতে তো আপনি 27 গুণ বেশি সওয়াব পাচ্ছেন, একাকী পড়লে তার সেটা পাচ্ছেন না। অতএব খালি কসর পড়বেন সেই জন্য আপনি জামাত ছেড়ে দিলেন, এটা ঠিক নয়। আপনি সফরে গেলেও জামাতে নামাজ পড়বেন। হ্যাঁ, যদি এরকম হয় আপনারা কয়েকজনে একসাথে জামাত করছেন, তখন তো আপনি কসর পড়বেন, অথবা কোনো কারণে জামাত পেলেন না, তাহলে সেক্ষেত্রে আপনি একা পড়লে নামাজ হবে, অসুবিধা নেই, ইনশাআল্লাহ গুনাহ হবে না। বিনা কারণে বিতির সালাতে কুনুত রাদেলার পরিবর্তে কুনুত নাজেলা পড়া যাবে কি?
কুনুত বেতেরের জন্য কুনুত কেউ কেউ ওয়াজিব বলেছেন, কুনুতে রাতে বা এটা কেউ কেউ ওয়াজিব বলেছেন, বাকিদের মতে কুনুত সুন্নাত, ইচ্ছা করে যদি কুনুত ছেড়ে দেওয়া হয় কোনো অসুবিধা নাই। অতএব যেহেতু একাধিক মত আছে সেই মত অনুযায়ী যদি মানে রেগুলার কুনুত যেটা এটা না পড়ে যদি কোনোতে নাজেলা পড়া হয় অসুবিধা নাই, জায়েজ আছে। Energy is undestroyable and can't be created, এই বাক্যের উপর বিশ্বাস স্থাপন করা যাবে কি? এনার্জি is আনডেস্ট্রয়েবল মানে শক্তি যেটা এটা ক্ষয় হয় না, শেষ হয় না, and can't be created, cannot be created, এটা এনার্জি সৃষ্টিও করা যায় না, এনার্জি ধ্বংস করা যায় না, এটা হলো মূল কথাটা। হ্যাঁ, এই বাক্যের উপর এটার অর্থ কি? মানে অর্থ এক জিনিস, এটার উদ্দেশ্য কি? যদি এরকম হয় যে কালিমাত হাক্কিন উরিদা বিহাল বাতেল, তাইলে আবার খারিজিরা যেরকম বলছিল ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তা আলী রাদিয়াল্লাহু তাআলা তার জবাবে বললেন কালিমাত হাক্কিন উরিদা বিহাল বাতেল। এনার্জি মানে কি? পাওয়ার। পাওয়ার বলতে আপনি আল্লাহরে বোঝান না, পাওয়ার দেশে আল্লাহরে বোঝানো যাবে না। সকল ক্ষমতার উৎস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হ্যাঁ, তো এই ধরনের বাক্য এগুলো আমাদের ইমানের কোনো মূলনীতিও না, এটা আমাদের আকীদার কোনো মূলনীতিও না। অতএব এটা বিশ্বাস করা বা না করা এতে কিচ্ছু আসে যায় না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।